হিমাচল হিমালয়ের 5287 মিটার উচ্চতা সম্পন্ন মাউন্ট ফ্রেন্ডশিপ শৃঙ্গ অভিযানের লক্ষ্য নবদ্বীপে পর্বতারোহণ সংগঠনের। বিভিন্ন সময়ে এই রাজ্যের বহু পর্বতারোহী তাদের প্রবল ইচ্ছে শক্তির ওপর ভর করে বিভিন্ন দুর্গম পথ পাড়ি দিয়ে শিরোনামে এসেছেন। পাশাপাশি আবার বিভিন্ন দুর্ঘটনাও বাধা বিপত্তির মধ্যে ওড়ে কখনো পিছিয়ে আসতে হয়েছে বা কখনো মৃত্যু হয়েছে পর্বতারোহীর। সম্প্রতি এমনই এক ঘটনা সাক্ষী থেকেছে গোটা বাংলা। এইসব কিছুকে সাক্ষী রেখে এবার হিমালয়ের 5287 মিটার উচ্চতা সম্পন্ন মাউন্ট ফ্রেন্ডশিপ শৃঙ্গ অভিযানের সিদ্ধান্ত নিল নবদ্বীপের এক পর্বতারোহণ সংগঠনের। বছর দুয়েক আগে রাজ্যের বিভিন্ন অঞ্চলে পর্বতারোহীদের নিয়ে নবদ্বীপে গড়ে উঠেছে নবদ্বীপ অল্টিটিউড.in এর নামক পর্বতারোহণ সংগঠন। জানা যায়, বিগত দিনে বেশ কয়েকটি দুর্গম ট্রেকিংয়ের অভিজ্ঞতা সঞ্চয় করেছে তারা। এবার হিমাচল হিমালয়ের 5287 মিটার উচ্চতা সম্পন্ন মাউন্ট ফ্রেন্ডশিপ শৃঙ্গ অভিযানের কথা ঘোষণা করলেন তারা। তারা জানায়, আগামী 8ই জুন থেকে 20 জুন পর্যন্ত হবে তাদের এই ট্রেকিং অভিযান। এই অভিযানে 10 জন সদস্যের ডেপুটি টিম লিডার সংগঠনের প্রতিষ্ঠাতা সদস্য সৈকত সাহা জানান, তিনি ছাড়াও এই টিমে রয়েছেন টিম লিডার মিলন চ্যাটার্জি, মনোজিৎ সাহা, গৌরব সাহা, ঋত্বিক দে, সমরেশ সাহা, হিমাদ্রি সাহা, অভিজিৎ সাহা, অরূপ রায় মুখার্জি ও শ্রমিক কুণ্ডু। তার কথায়, পরিস্থিতি অনুকূল থাকলে 16ই জুন সকালে তারা মাউন্ট ফ্রেন্ডশিপ শৃঙ্গে পৌঁছবেন। যদিও আবহাওয়া বিরূপ হলে এক্ষেত্রে একদিন অতিরিক্ত সময় ধার্য করা আছে বলে জানান তিনি।
ধরো এবার 10 জনের টিম তো পাঁচটা পাঁচটা করে এক একটা রোপে পাঁচজন করে করা হবে।
20 জুন অভিযাত্রী দলের নবদ্বীপে ফিরে আসার কথা।
আগামী 8 তারিখ নবদ্বীপ অল্টিটিউড.ইনের 10 জন সদস্য হিমাচল প্রদেশের মাউন্ট ফ্রেন্ডশিপ পিক 5287 মিটার, প্রায় 17,500 ফিট এক্সপিডিশনের জন্য টিম আমরা বেরোচ্ছি। টোটাল 10 জনের টিম। টোটাল প্রোগ্রাম আমরা ফিরছি 20 তারিখ না 21 তারিখ আমরা ফিরছি হিমাচল প্রদেশ থেকে। আমাদের সামিট ডেট এক্সপেক্টেড 16 তারিখ, 16ই জুন আমাদের এক্সপেক্টেড সামিট টাইম সকাল 8টা। আমরা তার আগের দিন অ্যাডভান্স বেস ক্যাম্প থেকে অ্যাপ্রোচ করব রাত্রি 12টা নাগাদ। সারা রাত অ্যাপ্রোচ করে সকালবেলা 8টার সময় আমাদের টার্গেট টাইম। এরপরেও যদি সেদিনকে কোনো কারণে ওয়েদারের জন্য না হয়ে থাকে, আমাদের এক্সট্রা ডেট রাখা আছে।
সবাই কি নবদ্বীপেরই?
আমরা 6 জন নবদ্বীপের, 4 জন কলকাতার আছে, একজন পুরুলিয়ার আছে, কিন্তু প্রত্যেকেই নবদ্বীপ অল্টিটিউড.ইনের মেম্বার। অ্যাকচুয়ালি নবদ্বীপ অল্টিটিউড.ইনের ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন জায়গার লোকেরাই মেম্বার আছে।
এর আগে কোন কোন পিক সামিট করেছেন আপনারা?
এর আগে আমাদের ক্লাবের বয়স